যারা নবীর শানে গোস্তাকি করে, আমরা কি তাদেরকে এই দেশে জায়গা দেব? কখনো না। দুশমনে রসুলদের কারণে আমরাও গজবের শিকার হব, ঠিক কিনা? জাহালিয়াত যখন বেড়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে গজব আসে। আমরা কি চাইবো আমরা গজবের মধ্যে পড়ি? কখনো না। এই জাহালিয়াতকে বন্ধ করতে হবে, ঠিক কিনা? বর্তমান সরকারকে আমরা আহ্বান করব, আপনারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন, আপনারা এই দেশের মধ্যে এই জাহালিয়াতকে দমন করেন, নাহলে এটার জন্য আপনারাও কিন্তু দায়ী থাকবেন, ঠিক কিনা? আমরা চাই না এটার সুযোগ নিয়ে বহির্বিশ্বের কোনো দেশ এই দেশের মধ্যে মাতবরি করার জন্য আসুক, ঠিক কিনা? আমাদের সমস্যা আমরা সমাধান করব। আমরা কোনো দেশের রক্তচক্ষুকে ভয় করি না, আমরা শুধু আল্লাহকে ভয় করি, ঠিক কিনা?